ওরে বাপরে বাপ, কিভাবে নামবো রে ভাই? ও মাই গড। গাইস, আমি এখন নামতেছি। ওরে বাপরে বাপ, কেমন করে নামা যাবে? খুব ভয়, প্রচন্ড রিস্ক, এত ঝামেলা, আশপাশ কোনো ডাল নাই। এটার থেকে করা পারা গেলাম কারণ এটাতে
পদগুলা যে হয়েছে।
করে করাই তো দিয়ে দাওটা দি। গাইস, আবারও একটা ডালে উঠে যাচ্ছি। এই ডালটা যে অবস্থা, কাটা রয়েছে, কিন্তু ভাঙানোর সম্ভাবনা খুবই কম বা বেশি হতে পারে। তারপরও দেখা যাক। খুব রিস্ক, জীবনের ঝুঁকি নিয়ে খুব রিস্ক। ও মাই গড, খুব রিস্কে আছি, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি।
ক্যামেরা মানে সাদে কাট দিবালে।
গাইস,
পা তো অর্ধেক পড়ে গেলে পাতা কি খাবে?
তারপর কি?
এই দেখো মুরগি ফুটে ফুটে ফাঁকে গেল, পা বেড়ে গেল। যাও যাই মারবে পার। যাই বলে রাখো। এই যে তোমার যা
আছে আর আছে।
এই বাড়ি নেওয়া হাঙ্গে রে মতনটা দা আমা।
ওরা।
গাইস, এখন আমি উল্টা দিয়ে নামবো, তার মনে হয় ভাঙে যেতে পারে। আমি কিন্তু খুব রিস্কের মধ্যে, ঝুঁকির মধ্যে রয়েছি। দেখা যাক, জীবনের সঙ্গে লড়াই করে চলতেছে এখন পর্যন্ত, কি হয় দেখা যাক। জীবন নিরাপত্তা নাই, তবু আমি উপরে যাচ্ছি। গাইস, অবশেষে আরেকটা ঝুঁকির মধ্যে রয়েছে এখনো, কিন্তু জানি না কি হতে পারে এই মুহূর্তে।
দিন ঝুলে দি, পাও নামে দি, নিচে নামে দি, কিচ্ছু কিচ্ছু হবে না, ছাড় দি।
হ্যাঁ?
পাও দিয়ে জাম্পিং করিস তাহলে হবে। পাও ছাড়ে দে, সুপ্লেক্সের মতো পড়ে যা। হ্যাঁ।
অবশেষে আমি পাতা বাড়া শেষ। অনেক জীবনের ঝুঁকি বা কষ্ট নিয়ে, জীবনের নিরাপত্তা নাই, তবুও সেই গাছ থেকে পাতা পারলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন। Bye bye.